জনাব মোহাম্মদ মনিরুল হাসান ভাই উপস্থিত আছেন। অত্র উপজেলা শাখার ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, ইউনিয়ন শাখার সর্বস্তরের ইসলাম প্রিয়, দেশপ্রিয় মধ্যে মুজাহিদ মুসলমান ভাইরা, আমরা পূর্ববর্তী বক্তাদের মুখে আলোচনা শুনেছি। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ জাতির এক ক্লান্তি লগ্নে এই দলটি সংগঠিত হয়, এই দলের আবির্ভাব হয়, প্রতিষ্ঠিত হয়। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতির এমন একটা সময় প্রতিষ্ঠিত হয়েছে। দেখেন, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আইন চলবে কার? আল্লাহর, তাই না? তো আমরা বাংলাদেশ থেকেই ধরি তেপ্পান্ন বছর, আজকে চুয়ান্ন বছরে পদার্পণ করেছি। আল্লাহর আইন কি চলে? এই আল্লাহর আইন চলে না। আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্যই জাতির সেই ক্লান্তি লগ্নে ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা হয়েছিল। এবং এই সংগঠনটি যে চরমোনাইয়ের পীর সাহেব শুধু একা করছে, ব্যাপারটা এরকম না। বাংলাদেশের শীর্ষস্থানীয় সমস্ত ওলামায়ে কেরাম তদানীন্তনকালে একাত্রিত হয়ে সকলের সম্মিলিত অবস্থায় ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হয়েছিল। ওই সময় নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। দুই হাজার আটে ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে সময়ের ব্যবধানে পরিবর্তনে সেখানে শাসন বাদ দিয়ে ইসলামী আন্দোলন নামকরণ করা হয়েছে। ইসলামী আন্দোলনের একটা বৈশিষ্ট্য হলো, এরা কারোর সাথে লেজুর ভিত্তিক সংগঠন করে না। এমপি আর মন্ত্রিত্বের লোভে কারোর সাথে ভাগাভাগি কি করে না। বিশেষ করে নারী নেতৃত্ব হারাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত এদেশে বড় বড় সংগঠন আছে বা ছিল, এরা কিন্তু নির্বাচন আসলে পাগল হয়ে যায়, কার সাথে ঐক্য করবে, কয় সিট পাওয়া যাবে, কয়টা মন্ত্রী পাওয়া যাবে। ইসলামী আন্দোলন অদ্যাবধি পর্যন্ত ইসলাম, দেশ ও মানবতাকে জলাঞ্জলি দিয়া আজ পর্যন্ত কারোর সাথে ঐক্য করে নাই। এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আরেকটা হলো, বলে আমরা কি পারতাম না, আমাদের চাইতে ছোটখাটো দল তারাও দুই চারটা এমপি নিয়ে তারপরে কি সংসদে গেছে, তা আমরা তো বেশি পারতাম, বেশি পারতাম না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকত হয়তো আজকাল আপনার এখানে মুসলিমাই কিছু লোক এই ইউনিয়নে, কিন্তু সারা বাংলাদেশের সমস্ত জায়গায় প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে আমাদের কমিটি রয়েছে, নাকি বলেন? সারা দেশে আমাদের অফিস রয়েছে। তো সেক্ষেত্রে এমন এমন সংগঠন আছে, শুধু কেন্দ্রীয় কমিটির দুই চারজন যারা আছে তারাই, বাইরে কিছু নাই। কালকে আমার মাতার সাহেব আলোচনা করতেছিলাম যে বাংলাদেশে এমন এমন সংগঠন রয়েছে, তারা শুধু খালি ওই ঢাকায় যে কজন কেন্দ্রীয় নেতা ওই কয়েকজন, জেলা পর্যায়ে কমিটিও নাই, ইউনিয়ন ওয়ার্ড আর উপজেলা তো বাদ দিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন এখন ছোটখাটো কোনো সংগঠন নয়, বৃহৎ একটি সংগঠনের নাম হল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা কেন হয়েছে? প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত ইসলাম, দেশ ও মানবতার কল্যাণেই ইসলামী আন্দোলন একমাত্র বাংলার জমিনে কাজ করে। বলে কিরকম? দুই একটা কথা যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝবেন। দেখেন, ভারত সরকার বিশ্ব আইন পানি আইনকে লঙ্ঘন লঙ্ঘন করে টিপাই মুখে যখন বেড়িবাঁধ দিতেছিল, টিপাই মুখ যখন বাদ দিতেছিল, ওই টিপাই মুখে যদি বাদ দিত তাহলে বাংলাদেশে আর একটা মরুভূমিতে পরিণত হয়েছে। এই দেশের ভিতরে ফসল হইত না, ধান হইত না। তদানীন্তন কালে বড় বড় সংগঠন ছিল, সরকারি দল তো তাদের ভারতেরই সরকার, আর বিরোধী দল বড় বড় যারা যারা ছিল তারা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে সাহস পায় নাই। তো একমাত্র একজন ব্যক্তি ছিলেন পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলনে বাংলাদেশ নেতাকর্মীরা আর ঘরে বসে থাকতে পারে নাই। তখন হাজার হাজার গাড়ির বহর নিয়ে লক্ষ লক্ষ ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা একত্রিত হইয়া সেদিনকার ভারতের বিরুদ্ধে টিপাইমুখের সেই ভেড়িবাঁধের বিরুদ্ধে আমরা লং মার্চ করেছিলাম, আন্দোলন করেছিলাম, ঠিক কিনা? আমরা অনেক এখানে আছেন গেছেন। সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই লং মার্চের কারণে ভারত সরকার পরের দিন বলতে বাধ্য হয়েছে, আমরা বাংলাদেশে বাংলাদেশকে ক্ষতি করে কোনো কাজ ভারত করবে না। অথচ এই দেশে বড় বড় সংগঠন ছিল, বিশাল কিছু ছিল, বিরোধী দল ছিল, সব ছিল, কিন্তু তারা ভারতের বিরুদ্ধে দাঁড়াইতে তখন কি পারে না। এইটা থেকেই বোঝা যায় যে ইসলামী আন্দোলন একমাত্র ইসলাম, দেশ ও মানবতার সংগঠন, ঠিক কিনা? এরপরেও আমরা যদি বলি, দেখেন কোভিড উনিশের সময়, যে সময় এই দেশে করোনা ভাইরাস ছিল না, আপনাদের দেশে ছিল কি ছিল না? এই করোনা ভাইরাসের সময় মা সন্তানের লাশ ফেলাই চলে যেত, সন্তান মায়ের লাশ ফেলাই চলে যেত, বাবার লাশ ফেলাই সন্তান চলে যেত। কিন্তু এই কঠিন মুহূর্তেও ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা ঘরে বসা ছিল না। এই কোভিডের সময় আমাদের এক একজন কর্মী, আমরাও পিরোজপুর শহরে যত লাশ বাবা ফেলাই চলে গেছে, মা সন্তানের লাশ ফেলাই চলে গেছে, মায়ের লাশ সন্তান ফেলাই চলে গেছে, আমরা যাইয়া সেখানে গোসল দিয়া কাফন দাফনের ব্যবস্থা করেছি। এটা আমরা করেছি। আমার মুসলিম এক মুসলিম বলতেছে, শহরে তো নামাজ পড়াই, তো বলতেছে হুজুর ছোঁয়াছুঁয়ি রোগ, আপনি আমাদের ইমাম, আপনি নামাজ পড়ান, আপনি যদি সেখানে করোনা ভাইরাসের রোগী যাইয়া গোসল দিয়া জানাজা পড়ান, নামাজ নামাজ পড়ান, এরপরে কবরে রাখেন, তা আমরা তো সবাই আক্রান্ত হয়ে যাব। তখন আমি আমার মুসল্লিদেরকে সাফ বলে দিয়েছিলাম সেদিন, দেখেন আমার এক মুসলমান ভাই মারা যাইব, অথচ তার গোসল হবে না, জানাজা হবে না, সে কাফন দাফনের ব্যবস্থা হবে না, এইটা তো ইসলাম শিক্ষা দেয় না। কি বলেন?
আক্রান্ত হইলে তো আমি আগে হবে, এরপরে আপনারা আক্রান্ত হবে। সুতরাং আমি যদি আক্রান্ত হই তাহলে আপনারা হবে, আমি না হইলে আগে তো আমার হওয়ার পালা। সুতরাং আপনাদের কোনো টেনশন নাই, সরাসরি রোগ বলতে কোরআন হাদিসে কিচ্ছু নাই। তা আমি বলতে চাইছিলাম, তখন কিন্তু বড় বড় ইসলামিক দলের লিডাররা ছিল, বিশাল কিছু বলছে, কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন আমাদের ইসলামী আন্দোলনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে সমস্ত জায়গায় আমাদের তখন কমিটি ছিল। আমরা যখন খবর পাইনি সেখানে গিয়া এই কোভিডের রুগীগুলা, হ্যাঁ ওই সময় কি করছি, মানুষের পাশে দাঁড়াইতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যায় না, কিন্তু ক্ষমতার বাইরে থাইকাও দেখেন এই ষোলো বছর পর্যন্ত এক সরকার জগদ্দল পাথরের মতো বসা ছিল, ঠিক কিনা? এই সরকারকে হটানোর জন্য বড় বড় সংগঠন আলাদা শুধু খালি আওয়াজ দিচ্ছে, কবে আগামী ঈদের পরে বিশাল আন্দোলন হবে। আবার বলছে ঈদ চলে গেছে, আবার আগামী ঈদের পরে ঈদ খালি আইসে আর গেছে, আন্দোলন করতে পারে না। কিন্তু একটা মাত্র সংগঠন স্বল্প পরিসরে হলো আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে মাঠে ময়দানে কথা বলছে, কি বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন সরোয়ার উদ্যানে গত বছর আগের বছরে আমরা বিশাল ঐতিহাসিক সমাবেশ করেছি, যা কোনো সংগঠন কি এই সরকারের বিরুদ্ধে বলতে পারে না। পিরোজপুর জেলায় কম বেশি হইলেও আমরা তাদের বিরুদ্ধে কথা বলছি, সারা বাংলাদেশ সহ সর্ব অবস্থায়। এরপরে সর্বশেষ জুলাইয়ের আন্দোলন, আগস্টের আন্দোলনে বাংলাদেশের এমন কোন লিডার ছিল না যে কেন্দ্রীয় লিডাররা ছাত্রদের সাথে একাত্রিত মাঠে ময়দানে কি করছে, যুদ্ধ করছে, আছে নাকি? শুধু একটা মাত্র সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদের কেন্দ্রীয় লিডাররা আমির থেকে নায়েব আমির মহাসচিব থেকে শুরু করিয়া সমস্ত কেন্দ্রীয় লিডাররা তাদের সাথে একাত্রিত হইয়া মাঠে ময়দানে ছাত্রদের সাথে যুদ্ধ করে, কি বলে ঠিক কিনা? আমরা দেখছেন আজকে অনেকে এটা অস্বীকার করতে চায়। তাই বন্ধুদেরকে জানাই দিতে চাই যে আমরা একাত্তর দেখি নাই, একাত্তর যে আলেম ওলামাদেরকে একাত্তরের মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ নাই এই কথা বলে, সেটা তো আর দেখি নাই। কিন্তু দুই হাজার চব্বিশে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা ইসলামী আন্দোলন কর্মীদের উপস্থিতি ছিল না, তারা সংগ্রাম করে নাই, যুদ্ধ করে নাই, এই কথা কোনো চাটুকার বলার সুযোগ রাখে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমাদের উনিশ তারিখ আর আগস্টের উনিশ তারিখ যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল বাইতুল মোকাররম উত্তর গেটে, সেখানে জুলাই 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 উনিশ তারিখ সেই দিনকারে অবস্থা এমন হয়েছে আমাদের পথসভার চতুষ্পার্শ্ব থেকে র্যাব পুলিশে বেষ্টন করে আটকে গেছে। শেষ পর্যন্ত এদিকে গুলি, ওদিকে বোম, অমুক সমুক চলতেছে অহরহ। আমি বক্তৃতা দিয়ে নামলেন আমাদের কেন্দ্রীয় লিডার নেসার ভাই বললেন, হুজুর মিছিল তো করতে হবে। হুজুর বললেন যে পরিবেশ পরিস্থিতি তাতে মিছিল এমনি অবস্থা খারাপ, হাজার হাজার ল্যাব পুলিশ আওয়ামী লীগের পেটুয়া বাহিনী যা চারিপাশ বেষ্টন করে রাখছে, এই ভিতরে নামলে আবার কি নাকি? ও হুজুর আপনি দোয়া করেন। আচ্ছা ঠিক আছে। সেখানে মিছিলে নামা হলো, ডাইরেক্ট গুলি, আমাদের শত শত নেতাকর্মী সেদিনকে আহত হয়েছে। সামনাসামনি ফেস করতে না পারে এক পুলিশ শেষ পর্যন্ত হেলিকপ্টার দিয়ে তারপরে গুলি বর্ষণ করছে। এরপরেও ইসলামী আন্দোলন কর্মীরা স্তব্ধ হয় না, দমে যায় না, ঘরে বসে যায় না।
ও জুলাই মাসের উনিশ তারিখ থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ইসলামী আন্দোলনের আমির, নায়েব আমির, মহাসচিব সহ সর্বস্থানের নেতাকর্মীরা সেদিনকার ঢাকার রাজপথে ছিল। পাঁচ তারিখে সর্বশেষ এই বাংলাদেশের একটা ইতিহাস যে কারফিউর ভিতরে কোনো মানুষ কি বাইরে নামে না, এমনই অবস্থার ভিতরে আমাদের নায়েব আমির যখন বাজে এগারোটা, সেই সময় সারা দেশে সমস্ত স্তব্ধ হয়ে গেছে, হাজার হাজার বাহিনী সমস্ত দিকে আছে। আমাদের নায়েব আমির কি করবেন? জীবনের মায়াকে ত্যাগ করে সামনে বুলেটের সামনে কি করবেন? একাত্রিত হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে সেই দিনকার ঢাকার পথে সর্বপ্রথম কারফিউ ভঙ্গ করে শাহবাগের দিক ছাত্রদের সাথে যাইয়া একাত্মতা ঘোষণা করছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। ঠিক কিনা? এটা কোন দলের কেন্দ্রীয় লিডাররা বলতে পারবে না ছাত্রদের এই আন্দোলনের সাথে আমরা এইভাবে সংযুক্ত ছিলাম। হ্যাঁ, তাদের অবদানকে অস্বীকার করি না, তাদের পরোক্ষভাবে তারাও আন্দোলনে শরীক ছিল, কিন্তু কেন্দ্রীয় পর্যায়ের কোন লিডার এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল না। সুতরাং একাত্তরে কি হয়েছে জানি না, কিন্তু আজ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে যদি এদেশে কোনোদিন ইতিহাস রচিত হয়, ইতিহাস তো অবশ্যই হবে, সেই ইতিহাসে ইসলামী আন্দোলনের নেতাকর্মীকে বাদ দিয়ে, ইসলামী আন্দোলনের নায়েব আমিরকে বাদ দিয়ে বাংলাদেশের দ্বিতীয়বার জুলাই আগস্টের কোন ইতিহাস রচিত হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় সংক্ষেপ, প্রধান অতিথি আলোচনা করবে। সুতরাং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইসলামী আন্দোলন দেশ, ইসলাম, দেশ ও মানবতা, ইসলাম দেশ ও মানবতার স্বার্থে কথা বলে জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত বলছে, বলতেছে, আগামী দিনও বলবে। কি হবে না হবে এটা আমরা জানি না, কথা বলেন না। ইসলাম দেশ ও মানবতা যেখানে আছে, ইসলামী আন্দোলন সেখানেই কি আছে, ইনশাআল্লাহ ছিল, আছে, আগামী দিনের জন্য কি থাকবে। সুতরাং আলোচনা দীর্ঘায়িত করবো না। এই জন্য আমার শিক্ষিত মহলের ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে আপনারা ইসলামের পক্ষে রায় দেন। যদি ইসলামের পক্ষে রায় দেন, একটি বারের জন্য ইসলামের পক্ষে রায় দিয়ে দেখেন, তেপ্পান্ন বছর তো দেখলেন এদিক সেদিক দিয়া, এইবার ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দেখেন, ইসলামপন্থীরা যদি পাঁচ বছরে আপনাদের সেই ন্যায্য অধিকার ফেরত দিয়ে না দিতে পারে, তাহলে জুতো আর ঝাড়ু নিয়ে আমাদেরকে যা পারেন তাই করবেন, কোনো সমস্যা নাই। আর যদি দেখেন যে না, ইসলামপন্থীকে পাঁচ বছর ক্ষমতায় নিয়ে অনেক কিছু পেয়েছি, আশা করি পাইবেন, যার বাস্তব প্রমাণ তালেবানরা, কি বলেন ঠিক কিনা? দুই বছর রাষ্ট্র ক্ষমতা আসতে না আসছি, দেশের পরিচিত্র, দেশের মানচিত্রকে পাল্টিয়ে দিছে, সারা পৃথিবীর একটা উন্নত রাষ্ট্রে পরিণত হয়ে গেছে তালেবানরা দুই বছরে। আজ বাংলার জমিনে যদি দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা ইসলামপন্থীদেরকে আপনারা ক্ষমতায় নিতে পারেন, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই বাংলাদেশ এই পৃথিবীর একটা উন্নত রাষ্ট্র পরিণত হবে, ঠিক কিনা? এই জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা দল মত নির্বিশেষে একত্রিত হয়ে আগামী সংসদ ইসলামের সংসদ গঠন করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।